প্রথমবারের মতো সুপারস্টার শাকিব খানের সাথে অভিনয় করতে যাচ্ছেন জনপ্রিয় নাট্যাভিনেতা ফজলুর রহমান বাবু। শাকিব খান এবং ফজলুর রহমান বাবু প্রায় দুযুগের বেশি সময় ধরে অভিনয় করে যাচ্ছেন, তবে একসাথে কখনোই তাদের অভিনয় করা হয়নি। ফজলুর রহমান বাবু নাটকে নিয়মিত অভিনয় করলেও চলচ্চিত্রে তাকে খুব একটা দেখা যায় না। তবে আর্ট ফিল্ম টাইপের যে সিনেমাগুলো হয়ে থাকে সেগুলোতে তিনি মোটামুটি নিয়মিতই অভিনয় করে থাকেন। তবে এবারই প্রথমবারের মতো সুপারস্টার শাকিব খানের সাথে ফজলুর রহমান বাবু অভিনয় করতে যাচ্ছেন এবং তা হচ্ছে পরিচালক রায়হান রাফির তুফান সিনেমায়। শাকিব খানের সাথে অভিনয় প্রসঙ্গে ফজলুর রহমান বাবুকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, শাকিব খানের সাথে অভিনয়ের জন্য বেশ কয়েকবারই কথাবার্তা হয়েছে, তবে ব্যাটে বলে মিলেনি। এবার যেহেতু পরিচালক রায়হান রাফি এবং আমারও সুযোগ রয়েছে, তাই আর মিস করলাম না। উল্লেখ থাকে যে রায়হান রাফির সাথে শাকিব খানের তুফান সিনেমা ইতিমধ্যেই শুটিং শুরু হয়ে গেছে। শাকিব খান গত পনেরোই এপ্রিল কলকাতার উদ্দেশ্যে বাংলাদেশ থেকে রওনা হয়েছেন। এছাড়া ফজলুর রহমান বাবু আজই কলকাতার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। এদিকে শাকিব খান বর্তমানে খুবই খোশ মেজাজে রয়েছেন। প্রিয়তমার আকাশ ছোঁয়া সাফল্যের পর রাজকুমারও তাকে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ইতিমধ্যে রাজকুমার সিনেমাটি ব্লকবাস্টারের তকমা পেয়ে গেছে, সেজন্য শাকিব খান খুবই খোশ মেজাজে রয়েছেন। বর্তমানে তিনি তুফান সিনেমার জন্য কলকাতায় অবস্থান করছেন। রায়হান রাফি পরিচালিত শাকিব খান অভিনীত তুফান সিনেমায় শাকিব খানের সাথে আরও পর্দায় অংশগ্রহণ করবেন কলকাতার জনপ্রিয় চিত্রনায়িকা মিমি চক্রবর্তী। এছাড়াও বাংলাদেশ থেকে আয়নাবাজি খ্যাত নাবিলা আহমেদ। পরিচালক এবং প্রযোজনা সংস্থার ঘোষণা অনুযায়ী তুফান সিনেমাটি আগামী ঈদুল আজহায় বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী রিলিজ হবে। তুফান সিনেমাটি বাংলাদেশ থেকে প্রযোজনা করছেন চরকি, আলফা I এবং কলকাতার স্বনামধন্য প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ। রাজকুমারের শুটিং থেকে দেশে ফেরার পর গত মাসেই তুফান সিনেমার শুটিং শুরু হওয়ার কথা থাকলেও শাকিব খানের লুক পরিবর্তনের জন্য প্রায় এক মাস অপেক্ষা করতে হয় তুফান টিমের। আর সেজন্যই এত দেরি করে পবিত্র ঈদুল ফিতরের পর পনেরোই এপ্রিল থেকে শুরু হচ্ছে তুফান সিনেমার শুটিং। এছাড়াও শাকিব খানের সাথে তুফান সিনেমায় ভিলেন চরিত্রে দেখা যেতে পারে কলকাতার জনপ্রিয় আরেক অভিনেতা যিশু সেনগুপ্তকে। সবাই সেই চমকের অপেক্ষায়।